ও আব্বা শোনো,
কি কইস গেদা?
পড়া পাই না, স্যার খালি মারে, পড়া পারি না।
কে পড়া পারস না কে?
এই পড়বো না, যা ভাল লাগে না।
হারামজাদা যাও তাহলে ছাগিলা হোগা যাও। দাঁড়া হারামজাদার কিছু কইরে দাঁড়া।
তোরা কে কোন আমার বাসা?
হন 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 হন
কি কও?
তালি ছাগিটা লাহেগা ওনে লইছে তো ছাগিটা লাহেগা, মানুষের গাছ মাছ কল খাওয়াইস না।
আত্মা তাহলে আমি সাগিটা লাহি গে। আব্বা তো কইলো সাগি লাহি গা, যাই তাহলে লাহি গে। বাংলাদেশের বদলে লাভ নাই, যাই সাগি লাহি গে, তাও কামে লাগবে নি। যাই তাহলে সাগিটা লাহি গে। তোক খালি লাহার লাগে, তোর লেগে খালি আব্বার গাল শোনা লাগে, তোক বেশি দেবো।
যাই বন্ধুদের হাতে আড্ডা দিয়ে এসে যাই, বন্ধুদের হাতে কবে আড্ডা দে নে। হ্যাঁ এ বন্ধু চল আড্ডা দিয়ে এসে গে।
না আব্বা সাগি লেখপের কইছে। কি হইতে আতত কে?
সাঙ্গিনা বা
কে নামাবো কে?
তোর আব্বা সোহেল একবার গেছে, কোলে একবার কয় নাই।
আ।
হ্যাঁ।